সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এর আগের ব্লগে তো তোমরা দেখেছো আমি ছোটির বাপের বাড়িতে এসেছি। আসার পরে আমার একটু শরীরও খারাপ করছিল, তবে এখন একটু ঠিক লাগছে। খানিকক্ষণ একটু বসলাম, জল টল খেলাম। ছোটি বলছে চলো মেজদি একটু মেলা থেকে ঘুরে আসি, তুমি শাড়িটা চেঞ্জ করো। আমি বললাম আমি আর শাড়ি চেঞ্জ করতে পারবো না, যদি যেতে হয় তাহলে এই শাড়ি পরেই যাব। তো এখন ভাবছি দুজনে একটু মেলায় যাব। মেলাটা একদম ওদের বাড়ির কাছেই হচ্ছে, মেন রাস্তার থেকে ওর বাড়ি খুব বেশি বেশি একশো মিটার দূরে, তো সেই জন্যে খুব একটা হাঁটাও লাগবে না। তো ভাবলাম যাই একটু ঘুরেই আসি, মেলা দেখার জন্যে এসেছি, আর শরীর খারাপ নিয়ে যদি বসে থাকি সেটা খুব একটা ভালো লাগবে না। ছোটি বলছে আজকে মেলায় তেমন ঘুরবো না, চলো ঠাকুর দর্শন করে চলে আসবো। তো আমরা ভেবেছিলাম নেতুবাবুকে ওর দিদার কাছে রেখে যাব, কারণ মাসি আজকে যাবে না, কিন্তু নেতুবাবু থাকবে না, ও আমাদের সঙ্গে যাবে। আর ওই যে ছোটির মা দাঁড়িয়ে আছে। তো চলো আমরা এখন বেরোই। ছোটিদের বাড়িতে যখন আসছিলাম তখন ছোটি জিজ্ঞেস করছিল, মেজদি রাস্তাঘাট চিনতে পারছো? কি করে চিনবো বলো, ওই বিয়ের রাতে একদিন এসেছি, তাও আবার রাত্রিবেলায়। কোন দিক দিয়ে এসেছি, কেমন ছিল জায়গাটা কিছুই বুঝতে পারিনি। বিয়ে খেয়ে আবার চলেও গেছি, সকাল পর্যন্ত অপেক্ষাও করতে হয়নি, রাতে রাতেই বেরিয়ে গেছিলাম। তো এই যে আমরা মেন রাস্তায় চলে এসেছি, আর এসে দেখছি চারিদিকে লাইটিং, চারিদিকে দোকানপাট, চারিদিকে প্রচুর লোকজন। ছোটি বলে, ওর মুখে অনেকবার শুনেছি এখানে প্রচুর লোক হয়। আমার আবার খুব একটা ভিড়ভাড় মেলা পছন্দ হয় না, আমি একটু ফাঁকা মেলা পছন্দ করি। অনেক বছর পর এইরকম ভিড় মেলাতে এসেছি। তবে ছোটোবেলাতে মেলায় যেতে ভীষণ ইচ্ছে করত। যখন বাড়ির আশেপাশের লোকজনকে মেলায় যেতে দেখতাম তখন মনে হতো যদি আমাকেও কেউ নিয়ে যেত। যাই বলো, বয়স বাড়ার সাথে সাথে সুযোগ সুবিধাগুলো আস্তে আস্তে বাড়তে থাকে, তবে আমাদের মনের ইচ্ছেগুলো না আস্তে আস্তে কমতে থাকে। তবে এদিকে তো দেখছি মেলায় ভিড় কম নয়, এই মাঠের মধ্যেই মেলাটা বসেছে আর লোকজন পুরো গিজগিজ করছে। তো আমরা যাচ্ছি এখন ঠাকুর দর্শন করতে, মানে মাকে দেখতে। ওখান থেকে যদি সম্ভব হয় তাহলে আমরা মাঠের মধ্যে যাব। মেলাটা শুধু মাঠে নয়, চারিদিকেই দোকানপাট আছে। তো অনেক ভিড়ভাড় কাটিয়ে আমরা এখন চলে এসেছি মন্দিরের গেটের সামনে। চলো দেখি মায়ের দর্শন করতে পারি কি না। তবে জানো তো, এত সবের মাঝখানে আমি মণ্ডলবাবুকে ভীষণ মিস করছি। আমি যখন কোথাও ঘুরতে যাই আমার ওর কথা ভীষণ মনে পড়ে, ওর সঙ্গে কোথাও যেতে আমার খুব ভালো লাগে। আর এই সমস্ত মেলাতে আসলে তো কোনো কথাই নেই, ওকে ছাড়া তো ভালোই লাগে না। এক পা দুপা করতে করতে আমরা মায়ের সামনে পৌঁছানোর চেষ্টা করছি, যাতে তোমাদেরকেও মাকে ভালো করে দেখাতে পারি আর নিজেও দেখতে পারি। এই যে একদম সামনে চলে এসেছি, তোমাদেরকেও দেখাচ্ছি, সেই সাথে নিজেও দেখছি। মাকে প্রণাম করে নিও, আমিও করছি। তোমাদের যা মনোবাসনা মাকে বলো।
ছোটি বলে, এই মা খুব জাগ্রত, সবার ডাক শোনে। আশা করব তোমাদেরও ডাক শুনবে, সেই সাথে আমারও ডাক শুনবে। মাকে প্রণাম করে আমরাও পাশে দাঁড়িয়ে পড়েছি। ঠাকুরমশাই সবাইকে ফোঁটা দিচ্ছেন, তাই ভাবলাম আমরাও একটু লাগিয়ে নিই। তবে এত ভিড়, উনি ওদিক থেকে এদিকে আসতেই পারছেন না। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর ছুটি তো পেল, তবে আমাকে আরও খানিকক্ষণ দাঁড়াতে হলো। মন্দিরের সামনেই দেখছি বড় করে স্টেজ করা আছে। ছোটি বলল এখানে প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠান হয়, তবে অনুষ্ঠানটা কিন্তু দুবেলাতেই হয়। দুপুরবেলার দিকে কীর্তন, বাউল এসব হয়, আর রাত্রিবেলার দিকে বিভিন্ন ধরনের গান নাচের অনুষ্ঠান হয়। তো আজকেও গান বাজনা হবে, তবে আমরা অনুষ্ঠান দেখব না, কারণ এমনিতেই আমার শরীরটা ভালো লাগছে না, মেলায় খুব বেশিক্ষণ থাকারও ইচ্ছে নেই। তবে জানো তো, চারিদিকে এত লোকজন, এত আয়োজন, মেলা, গান বাজনা, তার মাঝখানেও একটা দুঃসংবাদ ছুটির মুখে শুনলাম। ওই স্টেজটার পাশেই একটা বাড়িতে না এক ভদ্রলোক মারা গেছেন, এই পুজোর মধ্যেই মারা গেছেন, হয়তো দু তিন দিন হয়েছে। তোমাদেরকে তো বললাম প্রত্যেক দিনই এখানে কিছু না কিছু অনুষ্ঠান হচ্ছে। তো উনি সারা রাত অনুষ্ঠান দেখে ভোরবেলায় আবার কোনো কাজের জন্যে বহরমপুর যাচ্ছিলেন, বাইকে অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। আমরা তো সবসময়ই বলি ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যেই করেন, তবে এখানে মঙ্গলটা কোথায় বলো তো? লোকটার ছোট ছোট দুটো বাচ্চা মেয়ে, সেই মেয়ে দুটোর এখন কি হবে, বউটার কি হবে? আর এই যে চারিপাশে গান বাজনা হচ্ছে, তার মধ্যে শোক, মানে ভাবা যায় না, ভাবতে গেলেও মনটা কেমন করে। এই ঘটনাটা অবশ্য আমরা বাড়িতে বসেই শুনেছিলাম, ছোটি লোকটার ফটোও দেখিয়েছিল, তবে সেদিন এতটা খারাপ লাগেনি। আজকে যখন ওনার বাড়িটা দেখলাম তখন একটু বেশি খারাপ লাগলো। একদম স্টেজটার পাশেই বাড়ি, চারিদিকে গান বাজনা, লোকজন, হই হুল্লোড়, আর ওনার বাড়িতে শোকের ছায়া। ভাবা যায় বলো তো? তো এদিকে আমরা মেলার মধ্যে চলে এসেছি, আর মেলাতে এসে ঘুরতে ঘুরতে আমার এই ফুলদানিগুলো পছন্দ হয়েছে, তো আমি ছটা ফুলদানি নিলাম, দুটো ছোটির জন্যে আর চারটে আমার জন্যে। তবে মাঝখানে না একটা লোহার দোকানে গেছিলাম, ওই যে কাটা কাটা যেগুলো দেখছিলাম, অনেক দিন থেকেই ভাবছি ওগুলো একটা নেব, কিন্তু সবগুলোই বড় দেখলাম, ছোট পেলাম না। একটাই ছোট আছে। ছোটি বলল চলো মেজদি আরও কয়েকটা দোকান ঘুরে দেখি, যদি পাই তাহলে অন্য জায়গা থেকে নেব। আর সব জায়গায় ঘুরে আগে দামটা আমি একটু জিজ্ঞেস করে নিই। এদিকে আবার নেতুবাবুর এই পাইপটা দেখে বায়না হয়েছে, এটা না নিয়েও যাবে না। তো আমরা বেশ খানিকটা চলে গেছিলাম, তো ঘুরে গিয়ে আমি আবার পাইপটা এনে ওকে দিলাম। কান্নাকাটি শুরু করেছিল, তবে আজ খুব একটা বায়না করছে না, যেহেতু আমার সঙ্গে এসেছে। বাড়ি থেকে বেরোনোর সময় আমি ওকে বলেই এসেছি, যদি কিছু পছন্দ হয় আস্তে করে বলবে, কান্নাকাটি শুরু করবে না। তোমরা তো দেখেছো ও কেমন কান্না করে, মেলার মধ্যে হোক রাস্তাঘাটে হোক যেখানে সেখানে বসে কান্নাকাটি শুরু করে দেবে, মানে সেই মান সম্মান নিয়ে টানাপোড়েন হয়ে যায়। ছোটিকে তো অনেক সময় এটাও শুনতে হয়, বাচ্চাকে শাসন করে না, বাচ্চাকে হয়তো সব কিছু দিয়ে দেয়, সেই জন্যে হয়তো বাচ্চা এরকম জেদ করে।
কিন্তু সবসময় কিন্তু সেই রকম হয় না, কিছু কিছু বাচ্চা কিন্তু দুষ্টুও হয় আর তারা কিন্তু ওটা করেই থাকে। তো সেটা সবাই বুঝবে না, যাদের বাড়ির বাচ্চারা দুষ্টু একমাত্র তারাই বুঝবে। এখানে মেলাটা তেরো দিন ধরে হয়, কিন্তু ছুটি ওই দু তিন দিন হাতে নিয়েই আসে, কারণ যতদিন থাকবে ততদিন মেলায় আসতে হবে। আর ছোটি বলে ওকে নিয়ে মেলাতে ঢোকাই যায় না, একটা নেওয়া হয়ে যায় আরেকটার বায়না করে, আর যদি না কিনে দেয় তাহলে তো ভীষণ কান্নাকাটি শুরু করে। আর ওর বাবা থাকলে কান্নাকাটি আরও বেশি করে। তবে আজকে কিন্তু খুব একটা বায়না করছে না, কারণ আমি যদি না বলি আমার কথা একটু শোনে, ছোটির কথাও শোনে, কিন্তু মায়ের কাছে বাচ্চারা তো একটু আবদার বেশি করতে পারে, যেটা হয়তো জেম্মার কাছে পারে না। ছোটিদের বাড়ি থেকে এই নাগরদোলাটা দেখা যাচ্ছিল। ওই নাগরদোলা দেখে বলেছে ও ওটাতে উঠবে। কি সাহস ভাবো, আজ পর্যন্ত কোনোদিন আমি নাগরদোলাতে উঠিনি। ছোটি বলছে তুই আর তোর জেম্মা উঠবি, আমার তো বাপু সাধ্যই নেই। আমি বললাম ছোটি তুমি যাও, তুমি নিয়ে ওঠো। আমার তো দোলনাতেই উঠতে ভালো লাগে না, দোলনায় বেশিক্ষণ দোল খেলে না আমার গা গোলায়, মাথা ঘোরে, সেখানে নাগরদোলা আমি তো স্বপ্নেও ভাবি না। ও যখন বড় হবে তখন উঠবে। নেতুবাবুও বুঝতে পেরেছে এরা দুজন আমাকে নাগরদোলায় ওঠাবে না, সামনে যা পাচ্ছি তাতেই উঠে পড়ি, নেই মামার থেকে কানা মামা ভালো। তাই ওর গাড়িতে ওঠার ইচ্ছে হয়েছে। তবে লোকটা যেভাবে নেতুকে গাড়িতে ওঠাচ্ছিল আমার তো ভয় লাগছিল। যে কোনো বাচ্চাকে এভাবে না ওঠানোই ভালো, বাই চান্স যদি লেগে যায় তাহলে কি হবে বলো তো। গাড়িতে ওঠার পর তো নেতুবাবু বেশ খুশিই হয়েছিল, তবে সেই খুশিটা ওর বেশিক্ষণ ছিল না। দু চার পাক ঘোরার পরেই ও চুপচাপ বসে আছে আর এখন অন্য একটার দিকে তাকিয়ে আছে, মানে এটা আর ভালো লাগছে না, এখন ওটাতে উঠবে। তবে ওদিকে নেতুবাবুর পেছনে লাল টপ পরা বাচ্চাটাকে এত পরিমাণে সাজিয়েছে, বড়রা যেমন মেকআপ করে বাচ্চাটাকেও না সেইভাবে মেকআপ করে দিয়েছে, এত ডিপ লিপস্টিক পরিয়েছে। আমি অবশ্য ওটাকে খারাপ বলছি না, তবে আমি না বাচ্চাদেরকে ন্যাচারাল দেখতেই ভালোবাসি। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চা এমনিতেই সুন্দর হয়, তাদেরকে আলাদা করে সাজানোর প্রয়োজন নেই। একটা বয়সের পরে তো তারা সাজবেই, মা বাবা চাইলেও সাজবে, না চাইলেও সাজবে। তো এই সমস্ত বাজার চলতি জিনিসের থেকে যতটা দূরে রাখা যায় ততটাই ভালো। আর এই সমস্ত কসমেটিক্স প্রোডাক্টে কত ধরনের কেমিক্যাল ইউজ হয় সেটা তো আমরা সবাই জানি। আমাদের নেতুবাবুরও মাঝে মধ্যে লিপস্টিক পরার ইচ্ছে হয়, আশেপাশে সবাই পরে, সবাইকে দেখে ওরও মনে ইচ্ছেটা জাগে। তো আমি ওকে বলেছি তুমি যখন বড় হবে তখন তুমি পরবে। তো ওর যখন খুব ইচ্ছে হয় তখন আমাকে এসে বলে যে মা আমিও বড় হলে মেকআপিং করব, লিপস্টিক পরবো। তো আপাতত ওর মাথায় এটাই ঢুকেছে যে আমি বড় হলে পরবো, তবে এটা কতদিন থাকবে জানি না, কারণ আজকাল যা যুগ, এই যুগে দাঁড়িয়ে একটা বাচ্চা করলে আর একটা বাচ্চা করতে চাইবেই।
তো যাই হোক, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। আর আমরা বেশিক্ষণ মেলাতে দাঁড়ালাম না, কারণ আমার আর ভালো লাগছিল না। ভেবেছিলাম যাবোই না, তাও তো ঘুরতে গেলাম। আর আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো দেখি এখন ঘরে গিয়ে মাসি কি করছে। তোমাদেরকে তো বললাম আমি বিয়ের রাতে ছোটিদের বাড়িতে এসেছিলাম। কোথায় যে ওদের কোন ঘরটা ছিল আমার খুব একটা ভালো মনে নেই। তবে ছোটি বলল এই ঘরটা ওদের কাঁচা ঘর, পুরনো ঘর, আর বছর দুয়েক মতো হলো ওদের ওই পাকা ঘরটা করা হয়েছে। বিয়ের রাতে আমি এই ঘরটাতে ঢুকেছিলাম, কারণ এই ঘরেই ও বউ সেজে বসেছিল, কিন্তু ঘরের মুখটা অন্যদিকে ছিল আর প্যান্ডেল করা ছিল, তো খুব একটা ভালো বুঝতে পারছিলাম না। তো এখন আমরা বসে পড়েছি আর বসে বসে গল্প করছি। মা মেয়ের এখন সমস্ত ধরনের গল্প হচ্ছে। অনেক দিন পর মায়ের সাথে দেখা হলে যেমন হয়, পাড়ার কথা, ঘরের কথা, সব কথা এখন আলোচনা হচ্ছে। ছোটিরা দুই ভাই বোন, ছোটির দাদা আছে আর ছোটি। ছোটির দাদাকে তো তোমরা আগেও দেখেছো। তো এই ঘরটাতে দাদা থাকে, দাদার ঘর এটা। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে ছোটিদি কেন ফোঁটা দিতে যায়নি। না যাওয়ার তেমন কোনো বিশেষ কারণ ছিল না, ও গেলেই হয়তো ফোঁটা হতো। আর ওর দাদা ফোঁটা নিতে বেশ পছন্দও করে। আমিও ওকে অনেকবার বলেছিলাম তুমি চলে যাও, না হলে দাদাকে ডেকে নাও। তো ও আসেনি আর দাদাকেও ডাকেনি। সেই সাথে তোমরা আরও একটা কথা দেখলাম বলছিলে, ভাত খেয়ে কি ফোঁটা দেওয়া যায়? আমাদের মধ্যেও ভাত না খেয়েই ফোঁটা দেয়, তবে কোনো মানুষের তো শারীরিক সমস্যাও থাকতে পারে। আর সেদিন আমার শ্বশুরমশাইরা এক একজন এক একজনের কাজে বেরিয়ে গেছিলেন, কখন আসবেন তার কোনো ঠিক ছিল না। সেই জন্যে পিসি সকালবেলায় খেয়ে নিয়েছিল, না হলে পিসি চাইছিল সকাল সকাল ফোঁটা দিয়ে তারপরেই খাওয়ার। তো শারীরিক সমস্যা তো মানুষের থাকতেই পারে বলো, আগে তো শরীর, তারপরে তো আচার বিচার নিয়মকানুন, তাই না? আর ছোটোবেলা থেকেই ঠাকুরদার মুখে শুনেছি নিরামিষ খাবার দাবার খেয়ে পুজো পার্বণ করা যায়। আর হ্যাঁ, পিসি কিন্তু সেদিন নিরামিষ খেয়েছিল, আমিষ খাবার খায়নি। তো আমি এদিকে ফ্রেশ হয়ে এসেছি আর তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছি। মাসি তো আমাদের জন্যে দুবেলার ভাত করেছিল। মাসি ভেবেছিল আমরা দুপুরবেলাতে এসে খাবো, আবার রাতে খাবো। তো আবার রাত্রিবেলায় গরম ভাত করেছে। বললাম আমাকে ঠান্ডা ভাত দাও, দিল না। তো আজকে আমাদের খাবারে ছিল আলু সিদ্ধ, একটা পাঁচ তরকারি আর চিকেন। খাবারটা খেতে যে কী ভালো হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি নেতুবাবুর সঙ্গে একটু খেলাধুলা করছি। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.